আমরা বিভিন্ন রকম পায়েস খেতে থাকি, তবে কখনো কি পেঁপের পায়েস খেয়েছেন? আজকে কে তৈরি করেছি পেঁপের পায়েস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে পেঁপের পায়েস। পেঁপের পায়েস তৈরির জন্য আমি এখানে প্রথমে বাদাম ভেজে নিচ্ছি। আধা কাপ পরিমাণে বাদাম এখানে আমি হালকা চুলার আঁচে ভেজে নিচ্ছি সুন্দর করে। এবার একটা পেঁপে আগের থেকে খোসা ছাড়িয়ে রাখছি, এবার মাঝখান থেকে দুই ভাগ করে নিচ্ছি। এরকম একটা কুকি কাটার দিয়ে সুন্দর করে এভাবে পেঁপেগুলো চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এই যে আমি দেখাচ্ছি কিভাবে লম্বা লম্বা হবে, এভাবে করে আস্তে আস্তে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। ভেতরের অংশটা কিন্তু ফেলে দেব না, আমি আলাদা রান্না করব, কিন্তু এখানে শুধু উপরের অংশটা নিয়ে নেব। এই যে উপরের অংশটা নিয়ে নিয়েছি, এখানে এখন ধুয়ে নিচ্ছি। এখানে অল্প পানি দিয়ে এখন ধুয়ে নিচ্ছি, কারণ হালকাভাবে সিদ্ধ করতে হবে, তাই বেশি করলাম না। এই যে চুলায় একটা প্যান বসিয়ে প্যানে 3-4 মগ পানি দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। পানিটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা গরম হয়ে গেছে, এবার পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে ভালোভাবে একটু পানিতে ডুবিয়ে দিচ্ছি যাতে সব সাইড একইভাবে হয়। এবার একটু ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা তুলে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব জায়গা সুন্দরভাবে সিদ্ধ হয়। এবার ঢেকে দিয়েছি, ঢাকনাটা তুলে তুলে নেব এবার সবগুলো। এই যে পুরোপুরি সিদ্ধ করা যাবে না, 50% সিদ্ধ করেছি। এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি আধা লিটার পরিমাণ দুধ আর 2টা এলাচ, দারচিনি, একটু লবণ দিয়ে নাড়তেছি। দুধটা ভালোভাবে বলক চলে আসছে। এখানে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে ভালোভাবে একটু ডুবিয়ে দিচ্ছি যাতে পেঁপেটা ভালোভাবে সিদ্ধ হয়। এই যে এখানে এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে, আর হচ্ছে সামান্য চিনি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে দুধ দেওয়া আছে, গুঁড়া দুধ দেওয়া আছে, চিনির পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি। যদি লাগে আবার একবার চিনি দিয়ে দেব। ভালোভাবে নেড়ে দুধটা মিশিয়ে দিয়েছি। চিনিটা দেখে নিই, যদি ভালোভাবে পারফেক্ট হয় তাহলে আর দেবো না, আর যদি না হয় একটু চিনি দিতে হবে। এই যে আমি এখানে 1 চামচ পরিমাণে এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা একটু কম ছিল, তাই 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর আস্তে আস্তে বারবার নেড়ে দিতে হবে, না হয় দুধটা পাতিলের তলায় লেগে যেতে পারে।
এবার উপরে কিছুটা বাদাম ছড়িয়ে দিচ্ছি। আর পায়েসটা প্রায় হয়ে গেছে। আগে বাদাম দিলে বাদামটা সিদ্ধ হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না, তাই বাদামটা একটু লাস্টের দিকে দিয়েছি। আর কিশমিশটা দেবো একদমই লাস্টে, কারণ কিশমিশটা দেওয়ার পরে দুধটা ছড়া কেটে যায়। কিশমিশটা একটু টক টক, তাই এই যে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর হচ্ছে যাতে পানি পানি বেশি না থাকে, দুধটা একদম জাল করে ঘন করে নিয়েছি। এই যে আস্তে আস্তে বারবার নেড়ে চেড়ে সুন্দর করে নিতে হবে, না হয় নিচে লেগে যাবে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার উপরে কিশমিশ দিয়ে একটু সময় নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল পেঁপের পায়েস। পায়েসটা আমি একটু ঢেলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। যে যে পেঁপের পায়েসটা একবারও রান্না করে খেয়ে দেখেন নাই, অবশ্যই একবার খেয়ে দেখবেন, অসম্ভব মজার আর স্বাস্থ্যকর। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।